এবার শিক্ষক নিয়োগ মামলায় দাগিদের তালিকায় নাম বিজেপির নবনিযুক্ত কোষাধ্যক্ষের স্ত্রীর। স্কুল সার্ভিস কমিশনের প্রকাশিত অযোগ্যদের তালিকায় বিজেপির বীরভূম জেলার কোষাধ্যক্ষ সুরজিৎ সরকারের স্ত্রী লক্ষ্মী বিশ্বাসের নাম। তিনি বীরভূমের রামপুরহাটের কুসুম্বা হাই স্কুলের শিক্ষিকা ছিলেন। যদিও তাদের রামপুরহাটের বাড়িতে গিয়ে দেখা মেলেনি লক্ষ্মী বিশ্বাস বা তার স্বামী তথা বিজেপি নেতা সুরজিৎ সরকারের। যদিও এই নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বক্তব্য দিয়েছেন বীরভূম সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি ধ্রুব সাহা, তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলার কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল, বিকাশ রায়চৌধুরী সকলেই।
দেখলে কি করবো, রাজ্য কিছু জানায়। দেখলে কি করবো, রাজ্য কিছু জানায়।
রামপুরহাটের যিনি বিজেপির যে কোষাধ্যক্ষ আছেন, তার স্ত্রীর নাম আছে, কি বলবেন?
ক্যাশিয়ার ক্যাশিয়ার তার তার স্ত্রীর নাম আছে, জেলা ক্যাশিয়ার।
এটা আপনাদের কাছ থেকে শুনছি, ভালো করে জানি, তারপরে আপনাদেরকে উত্তর দেবো।
জন্মদিনে কেক খাবো না। লক্ষ্মী বিশ্বাস জেলা কোষাধ্যক্ষের স্ত্রী। লক্ষ্মী বিশ্বাস বর্ধমান ইউনিভার্সিটির মতো একটা টপ ইউনিভার্সিটি, পশ্চিমবাংলায় এই মুহূর্তে যে কটা ইউনিভার্সিটি আছে তার মধ্যে ওয়ান অফ the top, সেই ইউনিভার্সিটির regular student, M A B Ed করা স্টুডেন্ট। রাজ্যের সরকার, তৃণমূল সরকার, চোরের সরকার নিজেদের পিঠ বাঁচাতে একটা যোগ্য শিক্ষিকাকে অযোগ্যের তালিকায় ফেলে নিজেদের পিঠ বাঁচাতে চাইছে। যদি তৃণমূল কংগ্রেসের সৎ সাহস থাকে তাহলে তৃণমূল কংগ্রেস লক্ষ্মী বিশ্বাসের ওএমআর সিট প্রকাশ করুক এবং যাদেরকে তৃণমূল কংগ্রেস এখনো যোগ্য মনে করেছে সেই যোগ্যদের মার্কস প্রকাশ করুক। তাহলেই দুধ কা দুধ পানি কা পানি, সামনে পরিষ্কার। তৃণমূল কংগ্রেস বর্তমানে যেটা করতে চাইছে যে আমরা নিজেদের আত্মীয় স্বজনকে সবাইকে চাকরি দিয়েছি, চাকরি বিক্রি করেছি, অযোগ্য লোকেদের দিয়েছি, তার মধ্যে বিজেপির এক দুজনের নাম ঢুকিয়ে দিচ্ছি।